আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কলি দিয়ে সাধারণ সেলোয়ার কাটিং। কিভাবে আপনারা কলি দিয়ে সাধারণ সেলোয়ার কাটিং করবেন তা আমি এই ভিডিওতে সহজভাবে দেখানোর ট্রাই করেছি। তো আশা করি যারা নতুন আছেন তারা এই ভিডিও দেখে সেলোয়ার কাটিং করলে আর কোনো সমস্যা হবে না। তো এখানে আমি 36 ইঞ্চি লম্বার জন্য 2 গজ 4 গিরা কাপড় নিয়েছি। এখন আমি কাপড়টাকে 4 ভাঁজে ভাঁজ করে নেব। এখন আমি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রেখে স্ট্রেট সোজা দাগ দিয়ে দেব। এই তো আমার দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি লম্বার মাপটা নিয়ে নেব। এখানে উপরে কোমরের জন্য 6.5 ইঞ্চি কাপড় রেখে তারপরে আমি লম্বার মাপটা নিয়ে নেব। এখানে আমি কোমরের জন্য 6.5 ইঞ্চি কাপড় রেখেছি। আপনারা যদি আরও লম্বা হয় সেলোয়ার তাহলে আপনারা 7 ইঞ্চি নিতে পারেন। এখন আমি হাইয়ের মাপটা নিয়ে নেব। হাই হবে আমাদের 14.5 ইঞ্চি। তো যেহেতু কলি অ্যাটাচ করব তার জন্য 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে 16.5 ইঞ্চিতে মার্ক করে দেব। সবসময় কলি অ্যাটাচ করলে যা হাই আসবে তার সাথে আরও 2 ইঞ্চি এক্সট্রা যোগ করে মার্ক করে নেবেন, তা না হলে সেলাইয়ের পর হাইয়ের অংশটুকু ছোট হয়ে যায়। এখন আমি পায়ের মহড়ার মাপ নিয়ে নেব। পায়ের মহড়া হবে আমাদের 6 ইঞ্চি, সাথে সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি যোগ করে নেব। তো এখন হাই থেকে পায়ের মহড়া পর্যন্ত একটা ফিতার সাহায্যে রাউন্ড করে দাগ দিয়ে দেব। দাগ দেওয়া হয়ে গেলে এখন আমি কাপড়টুকু কেটে নেব। আপনারা যে যেরকম লুজ পছন্দ করেন সেই অনুযায়ী এখান দিয়ে রাউন্ড দাগ দিয়ে নেবেন। এখন এই অংশটুকু যেহেতু পায়ের আছে তার জন্য আমি এই অংশটুকু একটু হাফ ইঞ্চির মতন কেটে দেব। এই পাড়ের অংশ না কাটলে সেলাই করার পরে মোটা হয়ে থাকে। তো হাইয়ের অংশটুকু আমি একটু সিজার দিয়ে কাট করে নেব। তো এখন আমি কোমরের কাপড়টুকু কেটে নেব। তো এখানে আমি রাবারের জন্য 2 ইঞ্চিতে মার্ক করে নেব। মার্ক করা হয়ে গেলে আমি স্কেলের সাহায্যে সোজা দাগ দিয়ে দেব।
তো এখানে আমি উপরে কোমরের জন্য 6.5 ইঞ্চি, সাথে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য যোগ করে মার্ক করে দেব। তো এখন আমি কাপড়টুকু কেটে নেব। কাপড়টুকু কাটা হয়ে গেলে আমাদের কোমর আর একটু কাপড় জয়েন দিতে হবে। তো এখন বাদ বাকি যে কাপড়টুকু আছে ওইটুকু দিয়ে আমি কোমরে জয়েন দিয়ে দেব। আমাদের বডি হবে হচ্ছে 40 ইঞ্চি, 40-এর সাথে আমি আরও 3 ইঞ্চি এক্সট্রা যোগ করব, 23 ইঞ্চি, সাথে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি। তো এখন আমি কাপড়টুকু কেটে নেব। কাপড়টুকু কাটা হয়ে গেলে এখন আমি কলি কেটে নেব। তো কলি কাটার জন্য এখানে আমি 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি কাপড়। এখন আমি নিচ দিক দিয়ে 3 ইঞ্চিতে মার্ক করে দেব আর উপর দিকে 6 ইঞ্চি। তারপর একটা স্কেলের সাহায্যে কোনাকুনি দাগ দিয়ে দেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।